আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি একটা সাইটের মাপ নিতেছি, এই মাপগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব যাতে আপনারা এই মাপকে খেয়াল করে আপনাদের বিল্ডিংয়ের কাজগুলো করতে পারেন। এইটা হলো 9 তলা একটা বিল্ডিং, 8 জনের একটা লিফট, মনে রাখবেন। আমি এখন আছি মেশিন রুমে। এখানে আসলে আশেপাশে অনেক শব্দ, যার কারণে মেশিন রুম থেকে আমরা শুরু করলাম। এখন মেশিন রুমের ক্ষেত্রে মেশিন রুমের এটা হলো ওয়াইড, ওয়াইডটা মাপ দিচ্ছি, আপনারা দেখেন। এটা আছে 6 ফিট, মানে 1830 মিলিমিটার, 6 ফিট। এটা হলো ডেপথ, এটা হলো ডেপথ, ডেপথ আছে প্রায় 3600 মিলিমিটার বা 12 ফিট, 12 ফিটের কাছাকাছি। আছে হলো 2600 মিলিমিটার, 8 ফিটের বেশি, 2600 মিলিমিটার। আপনারা দেখেন। ওকে, মেশিন রুম থেকে আপনারা কি শিখলেন বলুন? মেশিন রুমের এখানে ওয়াইড দেওয়া আছে 6 ফিট, আর নিচে গেলে আপনারা দেখতে পারবেন ডেপথও আছে শ্যাফটের 6 ফিট। তাহলে লিফটের জায়গা আছে 6 ফিট বাই 6 ফিট। কিন্তু মেশিন রুমে এসে আপনারা কি দেখলেন যে ওয়াইড আছে 6 ফিট, কিন্তু ডেপথ করছে প্রায় 12 ফিট। ওই যে আমরা বলে থাকি যে লিফটের মেশিন রুম সবচেয়ে ভালো হয় দুই দিকে বড় করে দিলে, না হলে মিনিমাম একদিকে অবশ্যই বড় করে দিতে হবে। এটা একটা ডেভেলপার কোম্পানি, তারা ভালো কাজ করেছে, মেশিন রুমের হাইট ভালো দিয়েছে, ওয়াইড এবং ডেপথ সুন্দর করেছে এবং মেশিন রুমে প্লাস্টার করেছে। তো চলুন এখন শ্যাফটের মাপ আপনাদেরকে দেখাই। কঠিন অবস্থা, পানি আর পানি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ওভারহেডের মাপ কি নিতে হয়। এখানে আমরা মাপটা আগে নিয়েছি। ফ্লোর হাইট হলো আমাদের 3050 মিলিমিটার। আর এই যে এখানে মেশিন রুম, এটা তো মেশিন রুমের স্ল্যাব, মেশিন রুমের স্ল্যাবের এখান থেকে ভিতর সাইডে মাপ নিয়েছি আমরা 1320 মিলিমিটার। সব মিলিয়ে হয়েছে 4370 মিলিমিটার বা সমান 14 ফিট 4 ইঞ্চি। তাহলে এই লিফটের ওভারহেড হাইট হলো 14 ফিট 4 ইঞ্চি। তো এখন আমি আপনাদেরকে ফ্লোর হাইট দেখাই। তবে এই হাইটটা 5 ফিট হলে আরও ভালো হতো, যাই হোক স্বাভাবিক আছে, কারণ 14 ফিট 4 ইঞ্চি ওকে আছে।
এখানে লিফটের সকল তালার মাপ একই, শুধু গ্রাউন্ড ফ্লোরের মাপ বেশি। এখানে আমরা এই লিফটে, এই বিল্ডিংয়ের ছাদের তলা পর্যন্ত আমরা মাপ পেয়েছি হলো 2900 মিলিমিটার, নিচ পর্যন্ত পেয়েছি 2900 মিলিমিটার বা 9 ফিট 6 ইঞ্চি। আর স্ল্যাবের থিকনেস মানে ঢালাইটা পেয়েছি আমরা 150 মিলি বা 6 ইঞ্চি। টোটাল আমরা পেয়েছি 10 ফিট, আর মিলিমিটারে হলো 3050 মিলিমিটার, 3050 মিলিমিটার। তার মানে এই বিল্ডিংয়ের আদার্স ফ্লোরের হাইট হলো 10 ফিট বা 3050। তো এখন চলুন আমি আপনাদেরকে নিচের ফ্লোরের মাপ দেখাই এবং শ্যাফটের মাপ দেখাই। নিচের তলায় ময়লা থাকার কারণে আমি আপনাদেরকে এখানে বলছি, এই লিফটের যে জায়গাটা, লিফটের যে শ্যাফট, এটা হলো 1830 মিলিমিটার বা 6 ফিট, ওয়াইড 6 ফিট, ডেপথ 6 ফিট। এখানে গ্রাউন্ড ফ্লোরের যে মাপ আছে, এখানে একটু তফাৎ আছে। আপনারা দেখেন যে এইখানের ফ্লোরটা একটু নিচা, এখানের ফ্লোরটা হলো নিচা, হ্যাঁ। আর এই লিফটে যখন আমরা উঠবো তখন এই জায়গাটা একটা তারা চৌকি করছে, উঁচা করছে, লিফটের সামনের জায়গাটা উঁচা করছে। তো আমাদের লিফটের ক্ষেত্রে কিন্তু আমরা এই উঁচা জায়গা থেকেই মাপটা নিব। তো এখানে আমরা এই ফ্লোরের মাপ পেয়েছি আমরা হলো, মাপ পেয়েছি আমরা 3350 মিলিমিটার বা 11 ফিট। তার মানে এটা গ্রাউন্ড ফ্লোরের মাপ হলো 3350 মিলিমিটার বা 11 ফিট। আর এখানে পিটের মাপ আমরা বলতে পারতেছি না, তবে লিফটের স্ট্যান্ডার্ড পিট হলো 5 ফিট বা 1530 মিলিমিটার। এখানে ময়লা থাকার কারণে এটা দেখানো যাচ্ছে না। আর এখানে শ্যাফট সাইজ হলো 6 ফিট বা 1830। এখানে মাঝখানে ফাঁকা থাকবে দরজার জন্য 940 মিলিমিটার বা 37 ইঞ্চি। তাহলে 1830 থেকে 940 বাদ যাবে, এখানে থাকবে 890 মিলিমিটার। সেটাকে যদি আমরা দুই পাশে সমান ব্রিক ওয়াল করি, এখানে হলো 445 মিলিমিটার বা 7.75 ইঞ্চি। ঠিক এই পাশেও 445 মিলিমিটার বা 7.75 ইঞ্চি। আর লিন্টেল নিচতলা হবে 8 ফিট, দ্বিতীয় তলা থেকে অন্যান্য তলা হবে 7 ফিট 4 ইঞ্চি। আশা করি আপনারা যারা 8 জনের লিফট ইনস্টল করবেন, শ্যাফট সাইজ অবশ্যই 6 ফিট 6 ফিট রাখবেন। 6 ফিটের ক্ষেত্রে কোনো কৃপণতা করবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্রয়োজনে আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস জেসিএক্স বিজনেস টাওয়ার, বসুন্ধরা আবাসিক, ঢাকা। সবাই ভালো থাকবেন। আমার এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।